বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ই-লার্নিং, তার মানে টেকনাফেও আমাদের স্টুডেন্ট আছে, সে সাকসেসফুল। Can you imagine? এক দেড় লাখ ডলার, দশে মিলে করি কাজ হারি জিতি নারী প্রমিস গ্রুপের আন্ডারে। আমাদেরই কনসার্ন আছে ষোলো থেকে সতেরোটা। তো ওই নেটওয়ার্কটার কারণে কিন্তু আপনি আপনার ক্লায়েন্ট হান্ট করতে হবে না, আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। যেমন সবার স্টোরি তো আসলে মানে এক্সাম্পল হয় না, তো আমাদের মাঝে একজন স্টুডেন্ট, আমাদের ওই স্টুডেন্ট আসলেন একদিন অফিসে বসলেন, বসার পরে বললাম, জিজ্ঞেস করলাম কি অবস্থা ভাই, ফ্রিল্যান্সিং শিখলেন, বর্তমানে কি করতেছেন? উনি একটু হতাশ হয়ে বললেন যে না, আপাতত বেকার আছি। আপাতত বেকার, কি ব্যাপার, আপনি তো স্কিল শিখছেন, বেকার কেন? তো তাহলে সোর্স অফ ইনকাম কি? বলে তারপরেও মাসে এক দেড় লাখ টাকা চলে আসে। মাসে এক দেড় লাখ চলে আসে, আপনি বেকার? বলছে হ্যাঁ। কিভাবে? বলছে প্যাসিভ আর্নিং। প্রিভিয়াসলি যে কাজটা করছে সেই কাজের আর্নিং কিন্তু এখন চলে আসতেছে, বাট সে কিন্তু বেকার। ব্যাপারটা বুঝছেন? তার মানে হচ্ছে কারেন্টলি যদি সে আবার আর্নিং শুরু করে ইনশাল্লাহ সেটা বাড়বে। তাই আমি বললাম ঠিক আছে, লাইফ টাইম আর্নিং কত? বলে এক দেড় লাখ। মাত্র? না ডলার। Can you imagine, এক দেড় লাখ ডলার। আরেকটা এক্সাম্পল দিতে পারি যে উনি কোর্স করছে, তিন চার মাস লেগেছিল আফটার কোর্স, তারপরে হতাশা হয়ে সে চলে গেছে এবং আবার জবে জয়েন করছে। দুইটাই স্টোরি আছে। এখন আমাদের চুজ করতে হবে আমরা কোনটার এক্সাম্পল হবে। That's the main fact. আপনারা এমন এক জায়গায় এই কোর্সটা করছেন, সেটা হচ্ছে প্রমিস গ্রুপের আন্ডারে। আমাদেরই কনসার্ন আছে ষোলো থেকে সতেরোটা, দশে মিলে করি কাজ হারি জিতি নারী লাজ, ব্যাপারটা এরকম। ভাবেন একটা ব্যাপার যে আপনি ঢাকায় বসে আছেন, টেকনাফ বা তেঁতুলিয়ার একজন person is a top earner, তার সাথে আপনি এই ঢাকায় বসে কমিউনিকেট করতেছেন, কারণ it's possible. বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ই-লার্নিং, তাহলে টেকনাফেও আমাদের স্টুডেন্ট আছে, সে সাকসেসফুল। আপনি ঢাকায় বসে ফেলিওর ডাজন্ট ম্যাটার, তার সেই নেটওয়ার্কটা আছে, তার সেই ক্লায়েন্টটা আছে। এমন আছে সে সে মানে ক্লায়েন্টের কাজ করে কুলাইতে পারতেছে না, কোয়ালিফাইড পার্সন খুঁজতেছে, রাইট? তো ওই নেটওয়ার্কটার কারণে কিন্তু আপনি আপনার ক্লায়েন্ট হান্ট করতে হবে না, আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। ফ্রিল্যান্সিং সেক্টরটাতে বা আমাদের কর্মক্ষেত্রে one of the important part হচ্ছে কমিউনিকেশন বা নেটওয়ার্ক। আমাদের নেটওয়ার্ক যত স্ট্রং তত কিন্তু আমরা কাজ করতে পারবো বেশি বা আর্ন করতে পারবো বেশি। আর্নিং জগতে আপনাদের সকল সহযোগিতা ই লার্নিং থেকে পাবে।